সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের একটি প্রজেক্ট 1900 স্কোয়ার ফিটের একটি প্রজেক্ট রাকিন সিটির, যেটি আমরা আজকে আনঅফিসিয়ালি হ্যান্ডওভার করতে যাচ্ছি। কাজটি আমাদের সম্পূর্ণভাবে শেষ হয়েছে এবং ক্লায়েন্টকে আমরা আনঅফিসিয়ালভাবে আমরা হ্যান্ডওভার করে দিচ্ছি এবং আমাদের খুবই খুশির একটা দিন এবং আনন্দের একটা দিন কিন্তু এই আমরা যখন হ্যান্ডওভার দেই প্রজেক্টটি, সেই দিনটা যে হ্যাঁ আমরা খুব সুন্দরভাবে আমরা কাজটা করতে পেরেছি এবং আমাদের প্রত্যেকটা কাজেই আমাদের কিন্তু এন্ডিংটা খুবই চমৎকার হয়। আমাদের স্টার্টিংয়ের থেকে আমাদের এন্ডিংটা হয় হচ্ছে মনে রাখার মতো স্মৃতি মধুর একটা দিন হয় সেটি। এবং এই প্রজেক্টটি হচ্ছে একজন ইঞ্জিনিয়ার সাহেবের বাসা। এই ইঞ্জিনিয়ার সাহেবের বাসাটি আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কিভাবে আমরা কোথায় কাজ করেছি। এন্ট্রি থেকেই শুরু করছি। এন্ট্রিতে একটা ফয়ার এরিয়া রয়েছে, যেটার চারপাশে আমি সিলিং রেখেছি এবং মাঝখানে আমি ডেকোরেটিভ সিলিং করেছি একটু ক্লাসিক ভাইব আনার জন্য। আর এই সাইডেই কিন্তু আমরা একটা শু র্যাকের প্ল্যান করেছি। এটার উপরে একটু মিররের কাজ দেখতে পাচ্ছেন আপনারা। এই মিররের কাজটার পেছনে কারণ হচ্ছে এখানে আমরা একটা ডিভি বোর্ড রয়েছে আমাদের, সেই ডিভি বোর্ডটাকে ঢেকে দেওয়ার জন্য কিন্তু আমরা এই মিররের কাজটা এখানে দিয়েছি। আর এর সঙ্গে আমরা এখানে একটা শু র্যাক দিয়েছি। শু একটা ফোল্ডিং ওয়েতে করা রয়েছে, এটার ভেতরে অনেকগুলো জুতো একসঙ্গে রাখা যাবে, ফোল্ডিং করা হয়েছে এবং খুব সুন্দর একটা গোল্ড কালার দেখতেই পাচ্ছেন। আমি হাতটা রাখলাম এখানে, আমার হাতের থেকেও একটু ছোট জায়গা, তার মানে কত ছোট্ট জায়গার মধ্যে আমরা এই শু র্যাকটাকে প্ল্যান করেছি। নিচের আলোর ব্যবস্থা রাখা হয়েছে, ঢোকার পথেই বাসার এন্ট্রান্সটা যেন আলোয় আলোকিত থাকে, খুব সুন্দর একটা ওয়েলকামিং ভাইব থাকে, সেটার জন্য এটার ব্যবস্থা রাখা হয়েছে। পাশের দেয়ালে ইলিউশন প্ল্যান করা হয়েছে, ইলিউশন দিয়েছি আমরা এখানে, লাইট ব্লু টোনের একটা ইলিউশন ওয়ার্ক করা। এখন চলে যাচ্ছি মূল লিভিং এরিয়ার দিকে। মূল লিভিং এরিয়াতে ঢুকতেই উপরের দিকে প্রথমে আপনাদের নজর কাড়বে হচ্ছে সিলিংটা। এখানে আমরা ডেকোরেটিভ সিলিং রেখেছি। ডেকোরেটিভ সিলিংয়ে আমরা হালকা হালকা করে কিছু মিরর আমরা মিররের স্ট্রিপস দিয়েছি এবং দুটো কালারের মিরর স্ট্রিপ এখানে দেয়া হয়েছে। কার্ভ ভাবে কিছু কাজ আমরা দিয়েছি, এটাও কিন্তু কার্ভ ওয়েতে এবং এই লাইন্সগুলো কিন্তু একটু কার্ভ ভাবে দেয়া হয়েছে। আর পাশে তো সাপোর্টিং হিসাবে আমাদের গ্যালারি সিলিং থাকছে, কারণ গ্যালারি সিলিং হচ্ছে ইন্টেরিয়রের প্রাণ। এই কথাটা আমি সব জায়গায় বলে থাকি, আমার ভিডিওতে আপনারা সবসময় দেখবেন। কারণ হচ্ছে গ্যালারি সিলিং না দিলে এই যে বাসার সুন্দর যে একটা লাইটিং সেট আপ, এটা কিন্তু একদমই আসে না। এই মনোমুগ্ধকর, মুগ্ধ হয়ে যাওয়ার মতো যে একটা আলোর খেলা, সেটা কিন্তু আসলে দেখা যায় না। বাসাটা একদম শুভ্র সাদা, সাদার সাথে আমরা কিছু কিছু জায়গায় আমরা গোল্ডেন কালারের আমরা টাচ রেখেছি। আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের সঙ্গে কাজ করার আগে কিন্তু তার সঙ্গে বসি, তার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা আলোচনা করি। প্রত্যেকটা মানুষেরই তার নিজস্ব রুম নিয়ে, তার নিজস্ব বাসা নিয়ে আলাদা কিন্তু একটা জল্পনা কল্পনা থাকে এবং সেটারই প্রতিফলন কিন্তু আমরা ঘটাই।
আর কথা বলছি এখন টিভি ইউনিটটা নিয়ে। টিভি ইউনিটের ওখানে ওপরের দিকে আমরা একটা প্যানেল দিয়েছি, এই প্যানেলটা আপলিফট হয়ে আছে। নিচের দিকে আমরা একটু লুভার রেখেছি যেখান থেকে সুন্দর আলো আসছে। আর এইখানে দেখতে পাচ্ছেন একটা রাউন্ড কাটিং একটা আমরা শেপ দিয়েছি। নিচের দিকে আমরা কিছু ওপেন ড্রয়ার্স, ওপেন শেলফ রেখেছি এবং সঙ্গে কিছু ড্রয়ার্সের প্ল্যান রাখা হয়েছে। আর এই পাশে রয়েছে হচ্ছে আমাদের শোপিস শেলফ, যেটার পেছন থেকে লাইটস আসছে। এবং এইখানটাতে একটা কলাম রয়েছে, বেশ এই কলামটার জন্য এখানে কিন্তু একটা জায়গা ডেপথ ক্রিয়েট হয়েছিল। এই জায়গাটাতে আমরা একটা বুক সেলফ করেছি, যেটার পেছনে আমরা একটা ডিফারেন্ট কালার দিয়েছি এবং মুখের দিকটাতে আমরা একটা ডিফারেন্ট কালার দিয়ে কালার কন্ট্রাস্ট করে ফুললি এই বুক সেলফটা করা হয়েছে। দারুণভাবে আলো আসছে এবং সমস্ত লাইটিংয়ের যে সুইচ কন্ট্রোলগুলো সেটা কিন্তু এটার ভেতরে রাখা হয়েছে। এবং এখন কথা বলবো এই বাসার আরও একটি গুরুত্বপূর্ণ জায়গাকে নিয়ে, হচ্ছে এই বেসিন এরিয়াটা। এই বেসিন এরিয়াটাতে আমরা মিরর ব্যবহার করেছি জিওমেট্রিক্যাল শেপের। আমরা কাটিং মিরর দিয়েছি, এখানে বেশ কয়েকটা টুকরো মিরর রয়েছে, বাট পুরো মিররটাতেই আমি যদি বেসিনের সামনে হাত ধুতে আসি বা ব্রাশ করতে আসেন সকালবেলা, পুরো নিজেকে একদম ক্লিয়ারলি দেখতে পাবেন। আর মিররের প্যানেলের পেছনে আমরা গ্রুপ করে আসলে একটা ওয়ালে ক্লেডিং ওয়ার্ক রেখেছি, সাথে গোল্ডেন কালারের একটা ম্যাচিং বেসিন দেওয়া হয়েছে। নিচের যে টপটা এটা সাদা একটা মার্বেল, আর নিচের দিকে আমরা যে ইউটিলিটি থেকে থাকে একটা বাসায় ওয়াশ করার জন্য বিভিন্ন জিনিসপত্র থেকে থাকে, হারপিক থাকতে পারে, সার্ফ এক্সেলের পাউডার থাকতে পারে, আপনার বেসিনটা মাজার ব্রাশ থাকতে পারে, সেই জিনিসগুলো সবই এটার ভেতরে রাখা যাবে। আর পাশেই এই শোপিস শেলফটা করার পেছনের কারণ কিন্তু আসলে এই মিররটাই, এই বেসিন ইউনিটটাই বেসিকলি, কারণ এটা একটা এন্ট্রান্স এরিয়া। সো আমরা চাইনি যে এই এন্ট্রান্স এরিয়াটা দিয়ে ঢুকেই এরকম একটা মিরর বেসিন এরিয়া আসলে চোখের সামনে পড়ুক, যার কারণে আমরা এখানে একটা পার্টিশন স্ক্রিন হিসাবে আমরা এই শোপিস এরিয়াটাকে আমরা প্ল্যান করেছি। এবং এখানে যে লাইটটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু প্রোফাইল লাইট, এটি আসলে দারুণ একটা আলোর সৃষ্টি করেছে এখানে। সো এখন আমি চলে যাব হচ্ছে ডাইনিং এরিয়াতে। ডাইনিং এরিয়াতে আমি একটু দেখাবো আপনাদেরকে ডাইনিংয়ের কাজগুলো। এই ডাইনিং এরিয়াটা বরাবরের মতো নয়, এটা একটু ডিফারেন্ট, কারণ এখানে আমরা দুটো প্যান্ট্রি কাউন্টার করেছি। দুটো প্যান্ট্রি কাউন্টারে জলজল করছে এই কাজ দুটো। আপনারা বিশ্বাস করবেন না, ফোনের ক্যামেরাতে হয়তো বা আমি এটা সৌন্দর্য বোঝাতে পারছি না, জাস্ট জলজল করছে এই কাজগুলো। এখানে কাটিং মিরর আমরা উপরে দিয়েছি এবং চারপাশ থেকে কিন্তু আমরা একটা ফ্রেম রেখেছি, সেই ফ্রেমের মাঝে এই কাটিংয়ের মিররটা সেট করা হয়েছে। নিচে রয়েছে হচ্ছে একটা মার্বেল টপ, যেটাও আমরা সাদার মাঝেই রাখার চেষ্টা করেছি, সাদা এবং সুন্দর একটা অফ হোয়াইট একটা টোন রয়েছে।
যেহেতু প্যান্ট্রি, এই জন্য এখানে কিন্তু বেশ ড্রয়ার, ক্যাবিনেট এই জিনিসগুলোর প্ল্যান এখানে রাখা হয়েছে। বড় একটা ড্রয়ার দেওয়া হয়েছে, হিউজ পরিমাণে জায়গা। আপনার বাসার ডাইনিং টেবিলটা একদম ক্লিন থাকবে। এই ধরনের যদি আপনারা মানে প্যান্ট্রি আপনাদের ডাইনিংয়ে থেকে থাকে তাহলে কিন্তু আপনার বাসা একদম ক্লিন থাকবে। সাথেই এখানে রয়েছে হচ্ছে একটা family living area. Family living এরিয়াটাতে আমরা একটা ডেকোর উডেন ফ্লোর করেছি, যেটা সুন্দর একটা ওয়েভ শেপে মেক করা হয়েছে। উডেন একটা ফ্লোর দেওয়া হয়েছে। এটার পাশেই এখানে একটা ডিভানের প্ল্যান করা হচ্ছে এবং এখানে কিন্তু আপু একটা সুন্দর আর্ট ওয়ার্ক করিয়েছেন। আপুর এই ধরনের ওয়ার্কগুলো খুবই পছন্দ। ওনার একটা মিরর রয়েছে, এই মিররটাও এখানে আমরা সেট করব। এবং এইটা কিন্তু একটা বারান্দা ছিল এবং এই যে জানালার থাই গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই থাই গ্লাসটা অ্যাকচুয়ালি এই জায়গাটাতে ছিল, বাট এই থাই গ্লাসটা আমরা খুলে ওটা ওই সাইডে শিফট করে পুরো বারান্দাটাকে আমরা ফ্যামিলি লিভিংয়ের ভেতরে মার্জ করে নিয়েছি। এবং এখনও কিন্তু পর্দা আসেনি, ডাইনিং টেবিল আসেনি, কোনো জায়গায় কিন্তু কিছু আসেনি। বাট সেই জিনিসগুলো যখন চলে আসবে আলহামদুলিল্লাহ তখন আরও অনেক বেশি সুন্দর লাগবে। আর কথা বলতে বলতে নিয়ে আসলাম আপনাদেরকে কিচেনে। কিচেনের দরজাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি এক ঝলক। দরজাটা আমরা এখানে কাটিং গ্লাস করে আমরা মেক করেছি, স্কোয়ার শেপের একটা কাটিং ওয়ার্ক দেওয়া হয়েছে এখানে, আর ক্লিয়ার গ্লাস আমরা দিয়েছি। পাশাপাশি আমরা এই কিচেনটাতে কাজ করেছি একদম সাদার উপরে। সাদার সঙ্গে আমরা যে পিওর গোল্ড কালার রয়েছে, পিওর যে গোল্ডেন কালারটা হয়, সেই গোল্ডেন কালারের কিন্তু আমরা এখানে প্রোফাইল ব্যবহার করেছি এবং এই রিমসগুলোকেও আমরা পিওর গোল্ডেন কালারের দিয়েছি। আর নিচ থেকে দারুণ ওয়াশ আসছে। আর নিচের দিকে বেশ কয়েকটা অ্যাক্সেসরিজ রয়েছে এই কিচেনে। আমি অ্যাক্সেসরিজগুলো একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা একটা 5 লেয়ারের একটা বাস্কেট, পাশে এখানে রয়েছে একটা 3 লেয়ারের বটল পুল আউট, রয়েছে একটা কাটলারি ট্রে। কাটলারি ট্রেটা খুবই উপযোগী বাসার যে চামচগুলো থাকে সেগুলোকে গুছিয়ে রাখার জন্য। একটা রয়েছে ড্রয়ার বাস্কেট। সাথেই এখানের আমরা এখানে বার্নারটা এখানে আমরা ব্যবস্থা করেছি বার্নারের জন্য। উপরে রয়েছে আমাদের হুড। এখানে হুডের উপরে একদম যে অংশটা একদম আপারে কিন্তু আমাদের সবসময় স্টোরেজ থাকে। আর এইটা হচ্ছে মিডল লেয়ার। মিডল লেয়ারে ঠিক এখানে যেইভাবে করে এই ছোট ছোট বাটি মগগুলো রাখা হয়েছে, এই জিনিসগুলো এইভাবে সাজিয়ে রাখার জন্যই আমরা এই মিডল লেয়ারটাকে প্ল্যান করে থাকি। আর এখানে একটা এলিভেটর ব্যবহার করা হয়েছে, এলিভেটর এই। আর এই দরজাটার পেছনেই এই কিচেনে একটা বিল্ট ইন একটা স্পেস ছিল, এই স্পেসটাতেও কিন্তু আমরা একটা স্টোরেজ ক্যাবিনেট করেছি। এইটার নিচের যে অংশটা, এটা প্রায় 30-32 ইঞ্চি হাইট লেভেলে আছে। এটার ভেতরে চালের ড্রাম, ডালের ড্রাম, আপনার বড় বড় কিচেনের যে জিনিসগুলো থাকে সেটা কিন্তু এটার ভেতরে স্টোর করে রাখা যাবে। ওভেনটা এখানে আমরা রেখেছি। এই উপরের অংশটা কিন্তু ফাঁকা, বাট এটাকে আমরা এইভাবে করে একটা প্লেটিংয়ের একটা ব্যবস্থা দিয়েছি। আর রয়েছে হচ্ছে উপরে এখানে গ্লাসের দুটো পাল্লা। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এই বাসাটির মাস্টার বেডরুমটি। মাস্টার বেডরুমটি সাদার মধ্যে একদম করা হয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন হচ্ছে পেলমেট দিয়েছি আমরা। পেলমেটটা একদম সিম্পল এবং সাটল একটা পেলমেট করা হয়েছে। চারপাশে রয়েছে গ্যালারি সিলিং এবং রাকিন সিটির এই বেডরুম যে মাস্টার বেডরুমগুলো থেকে থাকে এগুলো কিন্তু খুবই মানে বড় সাইজের বলা চলে এক কথায়, কারণ বর্তমানে যে ফ্ল্যাটগুলো আমরা দেখে থাকি বা কাজ করে থাকি খুব ছোট্ট ছোট্ট, বাট রাকিনের এই ফ্ল্যাটের বেডরুমগুলো, মাস্টার বেডরুমটা বিশেষ করে খুবই বড় এবং স্পেশিয়াস। ঢুকতেই আমরা এই জায়গাটাতে একটা ড্রেসিং টেবিল রেখেছি, যেটাতে একটা সুন্দর হাফ রাউন্ড শেপের একটা মিরর দেয়া হয়েছে। মিররের পেছন থেকে লাইট আছে। লাইটের পাশে আমরা সম্পূর্ণ সুইচ বোর্ডগুলোকে অ্যারেঞ্জ করেছি। হোয়াইট কালারের সুইচ বোর্ড দেওয়া হয়েছে। এই আপু হোয়াইটের উপর একদম ফিদা। আপু যখন এসেছিলেন, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ভিডিওটা কিন্তু এখন আপনারা ফেসবুকে দেখতে পাচ্ছেন, হয়তো বা ইউটিউবেও দেখতে পাবেন কয়েকদিন পরে। আপু কিন্তু আমাদের ইউটিউব থেকে আমাদেরকে খুঁজে পেয়েছিলেন। সো অনেকেই জানেন না যে ইউটিউবে আমাদের Shadow Home Solution নামে একটি চ্যানেল আছে। অবশ্যই ইউটিউবে আমাদের শ্যাডো হোম সলিউশনের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সেখানে কিন্তু আপনারা ইন্টেরিয়র সহ অনেক বিষয় মজার মজার সব তথ্য আপনারা পেয়ে যাবেন। এবং আলহামদুলিল্লাহ শ্যাডো ইন্টেরিয়র হাউস বাংলাদেশের বেস্ট ইন্টেরিয়র ফার্ম, কারণ তাদের ম্যাটেরিয়াল, তাদের কমিটমেন্ট, তাদের ওয়ে অফ ওয়ার্ক, এই কয়েকটা জিনিসের জন্য এবং তারা যে কোয়ালিটি এবং টাইমটা মেনটেন করে সেটার জন্য কিন্তু তারা আসলেই একটা অনবদ্য ইন্টেরিয়র ফার্ম। এবং এটি হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে আমরা একটা লিফ প্যাটার্নে, পাতার মতো একটা প্যাটার্নে আমরা মিরর এখানে ডিজাইন করেছি। নিচের দিকে ক্যাবিনেট রাখা হয়েছে, আর পাশে এখানে টিভি ইউনিটটি রাখা হয়েছে, কারণ এই বাসার খাটটা থাকবে এইভাবে, মাথাটা এইদিকে, পাটা এইদিকে থাকবে, যার কারণে খাটের উপর থেকে বসেই কিন্তু খুব সুন্দর করে টিভিটা দেখা যাবে। যার কারণে আমরা টিভি ইউনিটটা এখানে একটা সিম্পল এবং সাটেল একটা টিভি ইউনিট আমরা এই জায়গাটায় প্ল্যান করেছি। লিভিংয়ের যে ম্যাটেরিয়ালটা ছিল সেম ম্যাটেরিয়ালটা দিয়েই হালকা করে লাইটের কাজ আমরা এখানে দিয়েছি। এবং একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আপনি যাকে দিয়ে ডিজাইন করাচ্ছেন বা যাকে দিয়ে কাজ করাচ্ছেন না কেন, তার উপরে আপনার অবশ্যই আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। এবং আপনি আপনার কাজ চলাকালীন সময় অবস্থায় আপনি হঠাৎ একটা কাজ হয়তো বা দেখছেন, সেই কারো বাসার হয়তো বা আপনি একটা ডিনার ওয়াগন দেখতে পারেন, কারো বাসার হয়তো বা কোনো একটা আপনি ক্যাবিনেটের ডিজাইন দেখতে পারেন, তখন দেখে মনে হতে পারে ইস, এটা হয়তো বা আরও সুন্দর লাগবে যদি আমার বাসায় আমি করি। কিন্তু না, আপনার বাসাটা কিন্তু আপনার বাসার যে স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচার অনুসারে আপনার যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট অনুসারেই কিন্তু ডিজাইন করা হয়েছে। আপনার কথা মাথায় রেখে, আপনার পছন্দকে মাথায় রেখেই কিন্তু বিবেচনা করে আপনার জন্য ডিজাইনটা মেক করা হয়েছে, যার কারণে আপনাকে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনার যে জন্য যে ডেডিকেটেড যে ডিজাইনটি করা সেটার উপরে ভরসা রাখতে হবে এবং সেটা নিয়েই আপনি এগিয়ে যাবেন। এবং শেষের দিকে যখন আপনার বাসার কাজটা ফিনিশ হবে তখন আপনি আসলে বলতে বাধ্য হবেন যে ওয়াও, আমার বাসার কাজটা একদম ইউনিক। সো এই জিনিসটা অনেকেই করে থাকেন, কাজ চলাকালীন সময় হঠাৎ একটা জিনিস দেখে বলেন যে না, এটা এখন এভাবে না, এখন ভেঙে ফেলি, এখন এটা চেঞ্জ করছি। বাট এই জিনিসটা করতে যাবেন না, তাতে করে কিন্তু আপনার যে কাজটা সেটা আরও নষ্ট হবে, আরও অসুন্দর হবে। আপনি পরবর্তীতে দেখা যাচ্ছে কনফিউজড হয়ে আপনার কাজগুলোকে কিন্তু নষ্ট করে ফেলবেন। সেইটা অবশ্যই মাথায় রাখবেন। আর এখন আমি দেখাচ্ছি হচ্ছে একটা চাইল্ড বেডরুম। এটা একটা স্টাডি ইউনিট রুম এবং প্লাস একটা বেডরুম, দুটোকে মিলিয়ে আসলে করা এরকম একটা কনসেপ্টে। কারণ এই রুমে যিনি থাকবেন তিনি আসলে বইপ্রেমী, অনেক বেশি পড়াশোনা করেন, বইয়ের অনেক সম্ভার। সো যথেষ্ট পরিমাণে বই রাখার জন্য একটা বড় বুকশেলফ ব্যবহার রাখা হয়েছে। ছোট বড় অনেকগুলো সাইজ মিলিয়ে শেলফ দেওয়া হয়েছে। পাশে আমরা এল শেপে এই পড়ার টেবিলটা দিয়েছি। এই টেবিলটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা এইখান থেকে আসলে ভাগ করা, তার মানে এই টেবিলটা কিন্তু ফোল্ডেবল। এটা আমি একটু আগে আসলে উঠিয়েছিলাম, এটা এখন আমার যেহেতু এক হাতে মোবাইলে ক্যামেরা ধরা, আমি খুলে বন্ধ করে দেখাতে পারছি না, এটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে এটা জাস্ট এই থেকে এই পর্যন্ত। এবং এটা খুবই সুন্দর একটা কালার নিয়ে করেছি আমরা, দারুণ একটা কালার, স্পার্কলিং সিলভার কালার দিয়ে ডোকো পেইন্টটা করা হয়েছে। এবং আমাদের ডোকো পেইন্টগুলো সবই দেশের বাইরে থেকে আসে। আমাদের মোস্ট অফ the material কিন্তু আসলে আমরা বাইরের দেশের ম্যাটেরিয়াল ব্যবহার করে থাকি, যার কারণে আমাদের কাজের ফিনিশিং এত বেশি সুন্দর হয়। এবং ডিজাইনের ক্ষেত্রে শ্যাডো ইন্টেরিয়র হাউসের সঙ্গে যারা কাজ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, আপনাদের হাতে যাদের পর্যাপ্ত পরিমাণে সময় আছে তারাই আসলে কিন্তু শ্যাডো ইন্টেরিয়র হাউসের সঙ্গে যোগাযোগ করবেন, সময় নিয়ে যোগাযোগ করবেন। এবং আরও একটা বিষয়, আপনারা যারা আমাদেরকে প্রতিনিয়ত মেসেজ করেন, প্রচুর মেসেজ করেন, সবাইকে আমি বলি আপনি ডিরেক্ট কল করবেন, কারণ আমার পেজটাকে আমি নিজে হ্যান্ডেল করি, কারো হাতে কিন্তু আসলে আমি ছেড়ে দিই না। সো যার কারণে দেখা যাচ্ছে অনেক মেসেজের রাশ থাকে, আপনাদেরকে হয়তো বা সময় মতো রিপ্লাই দিতে পারি না আমরা, কিন্তু আপনারা চেষ্টা করবেন ডিরেক্ট কল করতে। সেক্ষেত্রে আপনি যেই সলিউশনটা চাচ্ছিলেন সেটা কিন্তু তৎক্ষণাৎ আপনি শুনতে পাবেন এবং পেয়ে যাবেন। এটা আরও একটা চাইল্ড বেডরুম। এই রুমের বাথরুমের মিররটা আমার পার্সোনালি খুবই পছন্দ। এটা আমি লাস্টলি অ্যাডিশন করে আমি এই ডিজাইনটা করেছি। এবং পাতার মতো বেসিন, পাতার মতো আয়না, সাথে রয়েছে নিচে দুটো ক্যাবিনেট।
আর এইখানটাতে আমরা একটা ড্রেসিং টেবিল দিয়েছি, 3 ডোরের একটা ক্যাবিনেট দিয়েছি। এখানে সুন্দর ব্লু এবং পার্ল হোয়াইট কালারে করা হয়েছে। আর এখানে আরও একটা ক্যাবিনেট রয়েছে যেটা স্টোরেজ ক্যাবিনেট। দরজার পেছনে এই জায়গাটা ডেভেলপার থেকেই এই জায়গাটা দেয়া ছিল, সো সেই জায়গাটার উপরে কিন্তু আমরা এইভাবে করে এই ক্যাবিনেটটা মেক করেছি। এটার ভেতরের প্রভিশনটা যদি আমি দেখাই, ভেতরের কালারটাও কিন্তু মারাত্মক সুন্দর হোয়াইট। আর এই পাশে রয়েছে হচ্ছে একটা স্টাডি ইউনিট। সো এই ছিল আমাদের এই প্রজেক্টটি। আশা করছি সবার কাছে এই প্রজেক্টের কাজটা খুবই বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্যাডো ইন্টেরিয়র হাউসের সাথেই থাকবেন।